সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো কি নিয়ে আজকে আমরা ভিডিওটি করতে চলেছি। তো Zisan Vai Yt আর কোনো সময় বেজেজ কিনবে না, সেই ভিডিওর মাধ্যমে বলে দিছে। তো Zisan Vai Yt কি বলে তো তোমরা সবাই শোনো।
গাইস তোমরা এই ভিডিওটা দেখো, এখানে আমি কি বলেছি। ওকে, তাকে বিট করা যাক। আমি তোমাদেরকে বলে দিই, সে যা কিনবে তার থেকে 10,000 আমি বেশি কিনবো। ওকে, আমার এটাতে যাই আসে না সে কত কিনলো, সে 1 লাখ কিনলো নাকি 5 লাখ কিনলো, I don't care. আমি এমন ভিডিও বানাইতাম না, বাট বানাইতে বাধ্য হলাম, because ego never accept defeat. তো এখানে তোমরা ক্লিয়ারলি দেখতে পাইলা আমার এতে কোনো ম্যাটার করে না, সে যাই কিনুক, সে যদি 1 মিলিয়নও কিনে তাকে আমি বিট করে দিব। তাছাড়া গাইজ, আমি যখন গ্লোবালের সাথে টক্কর নিয়ে চলি তখন পুরো বিশ্বকে আমি চ্যালেঞ্জ দিয়েছি, পুরো বিশ্বর বিপক্ষে যাই আমি বাংলাদেশকে 1 নম্বরে নিয়ে গিয়েছি এবং বলেছিলাম পুরো বিশ্বে পারলে বাংলাদেশকে হারাই দেখো। তখন আমার ইন্টেনশন ছিল কেউ যদি 1 মিলিয়ন কিনে তাকে বিট করে দিব। আমি এখানে 5 মিলিয়ন কেনার মতন প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, অর্থাৎ 50 লক্ষ প্লাস আমি নিতাম, কারণ আমি বাইরের দেশকে চ্যালেঞ্জ দিয়েছি। আর ভাই কই থেকে 2 দিনের ভাই পোলাপাইন আইসা আমার চ্যালেঞ্জ দেয়, আবার সে ভাই কি একটা অবস্থা, 2 দিন আসছে ভাই নতুন আইসা ভাই চ্যালেঞ্জ দেওয়া শুরু করে দিয়েছে ভাই, 1,50,000 কিনে ভাই একদম হালকা ভাবে নিছে, মানে এটা আমি কোনোদিন চোখে দেখি নাই। প্রতি সেজনে ভাই কিনে, আমার অলরেডি ভাই বুয়া পাসের লেভেল আছে 8 লক্ষের উপরে। তাছাড়া প্রতিদিন গিভওয়ে করা হয়, প্রতি মাসে গিভওয়ে করা হয়, টুর্নামেন্ট দেওয়া হয়। আর ভাই সে আইসা আমার হালকা ভাবে নেয়, আবার এমন ভাবে ভাই রিয়াক্ট করে। আর সে কি বলে, হে বলে নাকি এটাই তার হ্যাডাম, মানে হ্যাডাম দেখায়। 22 লক্ষ ডায়মন্ড টপ আপ করে সে লাইভে আসে, লাইভে এসে বলে এইটা আমার হ্যাডাম। আবার ভাই আমি আরেকটা জিনিস দেখছিলাম যে সে বলে বার ডান্সার, আমি নাকি বারে ডান্স করি। ভাই তুই কি বারে ডান্স করে টাকা কামাইতে পারবি? বারে ডান্স করলে এরকম টাকা ধরে দিবে ভাই? মানে আমি হেড দিতে চাই না, বাট আমাকে বাধ্য করতেছে হাইপার হইতে। ভাই আমি হাইপার হইতাম না, বাট সে এমন এমন ভিডিও পোস্ট করে টিকটকে ভাই, ওইটা দেখে ভাই হাইপার হয়ে গেলাম। আবার আমারে বলে চোর, আমি চুরি করে কিনছি। সে কেন প্রস্তুতি নেয় নাই, এটা তার ভুল। আর আমি টিকটকে অলরেডি একটা ভিডিও পোস্ট করছিলাম যেটাতে বলেছিলাম bye bye Free Fire miss you all. আর সেই ভিডিওতে কিন্তু আমি আমার ডায়মন্ডটা হাইড করে দিয়েছি। এটা তার বোঝা উচিত ছিল কেন আমি সেখানে আমার ডায়মন্ড হাইড করছি। অলরেডি এটা নিয়ে অনেকে ভিডিও বানাইছে, সামথিং is cooking, Zisan ভাই কেন ডায়মন্ড হাইড করেছে, এটা তো অবশ্যই তোমাদেরকে বোঝা উচিত। আর অনেকে বলেছিল আমাদের backup player something is coming soon, তো তুমি কেন প্রস্তুত থাকো নাই, এটা তোমার ভুল, তোমার প্রস্তুত থাকা অবশ্যই প্রয়োজন ছিল পূর্ব পরিকল্পনা অনুযায়ী। ওকে, তাছাড়া এইবার আমি কেন বুয়া পাসের লেভেল কিনতে চাচ্ছি না, তো আমি অলরেডি বলে দিয়েছি এই সিজন থেকে আমি বাদ দিয়ে দিব। এটা ভাই তোমার সাথে কন্ট্রোভার্সি লাগার আগ মুহূর্তে আমি ঘোষণা করে দিয়েছিলাম লাইভ স্ট্রিমে এসে, আমি আর বুয়া পাসের লেভেল টেবেল কিছু কিনবো না। অনেক ভাই ব্রাদারদেরকেও বলেছিলাম এটা ওয়েস্ট অফ মানি হয়ে যাইতেছে তার জন্য। তো এইবার চাইছিলাম আমি গ্লোবাল টপ ওয়ান ডান করলে টানা 1 বছর গ্লোবাল টপ ওয়ান হয়ে যায়, এরপরে আর আমার কেনার কোনো প্রয়োজন নাই। তো মাঝখান থেকে ভাই তুমি আমার খোঁচা দেওয়া শুরু করলা, আমি যখন 9800 কিনে রাখছি তুমি এসে 10,000 কিনা, 10,000 কিনে আমারে খোঁচা দিয়ে ভিডিও আপলোড দিলাম। আমি দেন 20,000 নিলাম, তুমি 30,000, দেন আমি 40,000 নিয়ে ওইখানে স্টপ গেলাম। তারপরে তুমি কি করলা, ডাইরেক্ট 1,50,000 ব্যাজেস নিয়ে এমন এমন ভিডিও আপলোড দিলা, প্রায় টিকটকে ঢুকা যাইতেছিল না এর কারণে। তো আমি ডায়মন্ড টপ আপ করলাম, একদিনে এত ডায়মন্ড টপ আপ করা ইম্পসিবল, কেউ টপ আপ করতে পারবে না, এটা তুমিও ভালোভাবে জানো, আমিও ভালোভাবে জানি। তো এই জায়গাটায় আরো একটা জিনিস আমি দেখেছিলাম, মানে আমারই নিয়ে যে উল্টাপাল্টা ভিডিও বানাইলো, তুমি যখন 1,50,000 ব্যাপার লেভেল কিনলা তখন ভাই আমার এনে অনেক ট্রোল হইলো, আর সেই প্রত্যেকটা ভিডিওতে তুমি রিপোর্ট দিছো যেন আমি কমিউনিটিতে পৌঁছি। ভাই তুমি চাইলে কি পারবা? আমার অডিয়েন্স পাওয়ার সম্পর্কে তোমার হয়তো বা সেই ধারণাটা নাই, এরকম অডিয়েন্স ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার যে অডিয়েন্স আছে একটা স্ট্রং অডিয়েন্স, আমি এটা গর্ব করে বলতে পারি। আর সে নাকি আমার অহংকার দূর করতে আইছে গাইস।